আমরা অনেক সময় ভাবি জীবনের কষ্টগুলো আমাদের পথ আটকে দিচ্ছে। সত্যিটা হলো, এই কষ্টগুলোই কিন্তু আমাদের ভেতরের আসল শক্তিটাকে জন্ম দেয়। সহজ রাস্তা ধরে কখনো বড় জায়গায় পৌঁছানো যায় না। একটা প্রজাপতির কথা ভাবুন। প্রজাপতি যখন গুটি থেকে বের হওয়ার চেষ্টা করে, সে যেন জীবনের প্রতিটি মানুষের মতো অন্ধকার থেকে আলোয়, দুর্বলতা থেকে শক্তির দিকে এগিয়ে যেতে চায়। কিন্তু আলোয় পৌঁছাতে হলে তাকে নিজের সংগ্রামটুকু পার করতেই হয়। অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে একজন জ্ঞানী শিক্ষক ছিলেন। তিনি শুধু বইয়ের জ্ঞান নয়, জীবনের বাস্তব শিক্ষা দিতেন। একদিন তিনি ক্লাসে একটি রেশম কীটের গুটি নিয়ে এলেন। গুটির ভেতর থেকে একটা প্রজাপতি বের হওয়ার জন্য সংগ্রাম করছিল। ছাত্ররা আগ্রহ নিয়ে দেখছিল কেমন করে সে মুক্তি পায়। একজন ছাত্র প্রজাপতির কষ্ট সহ্য করতে পারল না। সে ভাবল, আমি যদি সাহায্য করি ও কষ্ট ছাড়াই বেরিয়ে আসতে পারবে। তারপর সে সাবধানে একটি ছোট কাঠি দিয়ে গুটির ছিদ্রটি একটু বড় করে দিল। প্রজাপতিটি সহজেই বেরিয়ে এলো, কিন্তু তার ডানাগুলো ফুলেছিল আর শরীর দুর্বল। ছাত্রটি খুশি, কিন্তু শিক্ষক মাথা নাড়িয়ে বললেন, তুমি প্রজাপতিকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগ্রাম থেকে বঞ্চিত করেছ। ছাত্রটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন স্যার? শিক্ষক বুঝিয়ে বললেন, প্রজাপতি যখন কষ্ট করে গুটি ভেদ করে বের হয়, তখন তার শরীরের তরলগুলো ডানায় ছড়িয়ে পড়ে, আর তাতেই তার ডানা শক্ত হয়। তুমি তাকে সেই সংগ্রাম থেকে বাঁচিয়েছ, তাই তার ডানা শক্ত হয়নি, সে কখনো উড়তে পারবে না। দিন কয়েক পর সত্যিই সেই সুন্দর প্রজাপতিটি আর কখনো উড়তে পারেনি। সে হামাগুড়ি বেয়ে বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু উড়ার শক্তি না থাকায় একসময় নিঃশেষ হয়ে গেল। ছাত্রটি বুঝল, কখনো কখনো জীবনের কঠিন সময়গুলো আসলে ঈশ্বরের তৈরি এক ধরনের প্রশিক্ষণ। সেই কঠিন মুহূর্তগুলো আমাদের আত্মাকে গড়ে তোলে, যেমন প্রজাপতির সংগ্রাম তার ডানাকে শক্ত করে তোলে। আমাদের জীবনের বাধা, ব্যর্থতা বা কঠিন সময়গুলোকে ভয় পাওয়া নয়, বরং সেগুলোর মধ্যেই রয়েছে আমাদের প্রকৃত বিকাশের পথ। সহজে পাওয়া সফলতা কখনো স্থায়ী হয় না। সংগ্রামী চরিত্র গড়ে, ধৈর্যই ভবিষ্যৎ নির্মাণ করে। তাই মনে রাখুন, জীবনের প্রতিটি কঠিন সময়ই আপনাকে আরও শক্তিশালী করছে, আপনাকে প্রস্তুত করছে এক মহৎ উড়ালের জন্য। আপনার প্রজাপতির ডানা গড়ে উঠছে, শুধু একটু সময় দিন আর বিশ্বাস রাখুন নিজের সংগ্রামে।